এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান, এটার কিন্তু পবিত্রতা একটা রক্ষা করতে হবে এবং এই সব ধর্ম মিলে যেন এখানে একভাবে কাজ করতে পারে এই ব্যবস্থা করা হয়েছে। প্রায় আমাদের তো এবার তেত্রিশ হাজারের মতো পূজা মণ্ডপ আছে। এই সবগুলি পূজা মণ্ডপের জন্যই আমাদের ইসে এই ভাইয়েরা তাদের মানে ভলান্টিয়ার রাখবে সাতজন করে, আমাদের আনসার থাকবে আটজন করে এবং পুলিশ থাকবে, র্যাব থাকবে এবং সেনাবাহিনী থাকবে। এর অধিকন্তু আমরা কিন্তু আর প্রায় আশি হাজার এই মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে ভলান্টিয়ার রাখতেছি। এবার এই জন্য কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। আর আরেকটা জিনিস হলো, অনেকেই বলছে যে পূজা মণ্ডপের আশেপাশে কিন্তু দোকান থাকতে পারবে, বাট ওই আগে যেমন ধরেন বড় বড় মেলাগুলি হলে হয় কি এখানে গ্যাদারিংয়ে ই হয়ে যায়, এই জন্য বড় মেলা থাকবে না, কিন্তু দোকানগুলি থাকতে পারবে। আর এই দোকানগুলি এই যারা পূজা পরিচালনা কমিটি আছে এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন, তাদের থেকে সমন্বয় করে তারা দোকানগুলি দিবে।